নৈটি গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শনে নগর ও পুর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim. এই যে শিবির আজকে সেখানেই একটা নাগাদ নগর ও পুর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim চলে আসেন এবং কেমন এই শিবির চলছে খোঁজ খবর নেন। পাশাপাশি বেশ কিছু স্থানীয় মানুষদেরকে বিভিন্ন যে সরকারি প্রকল্প তার যে উপভোক্তাদের বিভিন্ন প্রকল্প তিনি তুলে দেন। এছাড়াও তিনি এই যে শিবির, সেই শিবির থেকে দেখা যায় একদিকে যেমন এই শিবির কেন করা হচ্ছে, তার উপকারিতা কি, সেগুলো যেমন তিনি তুলে ধরেন, পাশাপাশি কিন্তু নাম না করে অমিত শাহ এবং প্রধানমন্ত্রীকে তিনি খোঁচাও মারেন। এবং যেমনটা তার বলতে শোনা যায় যে যেভাবে এই ক্যাম্প হচ্ছে সেখানে যারা বিরোধীরা বিরোধিতা করছেন সেখান থেকে কিন্তু লাভ কিছু হবে না, আগামী দিনে কিন্তু মানুষ যে 26-এ নির্বাচন আছে সেখানে সেই জবাব তারা দেবেন।
সারা ভারতবর্ষটাকে গোল্লায় পাঠিয়ে দিয়েছে। তারা মমতা ব্যানার্জির যে স্কিম, সাধারণ মানুষের জন্য, নিপীড়িত মানুষের জন্য, বঞ্চিত মানুষের জন্য যে স্কিম, তার যে সহায়তা, মানুষের পাশে দাঁড়ানো, সেইটা বোঝার ক্ষমতা বিজেপির নেই। মমতা ব্যানার্জি, তোমরা উৎখাত করছো, তোমরা অত্যাচার করছো, তোমরা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের বাঙালির ওপরে অত্যাচার আনছো। তাই তার পাশে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি এবং শ্রমশ্রী দিয়ে তাদের ফ্যামিলির পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আগামী দিনেও মমতা ব্যানার্জি ভারতবর্ষকে পথ দেখাবে।
এই বাঙালি নানান জায়গায় মারধর করা হচ্ছে, ফিরিয়ে দেওয়া হচ্ছে বাঙালিদের নানান জায়গা থেকে।
তার এখানে যারা কাপুরুষ, তারা নিরীহ মানুষের উপর অত্যাচার করে। বাংলায় বারবার পরাজিত হয়েছে। কি বার 200 পার হয়ে গেছে, পকার পার, কখনো দাঁড়িয়ালা কখনো মোটা ভাই। তারা এসে মুখ থুবড়ে পড়েছে, ছোচা মুখ ভোতা হয়ে গেছে। তাই রাগ বাঙালির ওপরে খুব। আমার এখানে লড়াই করে পারবে না, তাই আমার বাংলার নিরীহ মানুষদের ওপর অত্যাচার, কখনো অবৈধভাবে পুশব্যাক করা তোমরা কে? যদি তোমার মনে হয় বাংলাদেশি, তাহলে কোর্টে প্রমাণ করতে হবে। বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার। তোমরা কোন অধিকারে পুশব্যাক করছো, কোন অধিকারে অত্যাচার করছো? কেন মানুষের কান কেটে দিচ্ছ? ফ্যামিলির ওপর কারো কল জল বন্ধ করে দিচ্ছ? কি অধিকার আছে তোমার? আদালতের অর্ডার ছাড়া তুমি এসব করছো?
তাই এর প্রতিবাদ চলবে বাংলায়, আর বাঙালি আগামী দিনে দেখিয়ে দেবে বিজেপিকে যে অত্যাচারের প্রতিবাদ বাঙালি করতে পারে। পরাধীনতার গ্লানি আমরা মিটিয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, এরকম অনেক মানুষ আছেন যারা পরাধীনতার গ্লানির বিরুদ্ধে লড়াই করেছেন। আবার বাঙালির ওপর যে অত্যাচার, সেই বাংলা, যে বাংলার থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ, সেই বাংলার, সেই বাংলা ভাষার ওপর অত্যাচার, তার প্রতিবাদ হচ্ছে বাংলায় এবং আগামী দিনে বিজেপিকে আবার হুঁশিয়ার করে দিচ্ছে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
এভাবেই বিভিন্ন জায়গাতেই রাজ্যের এই আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এবং আজকে দেখা গেল প্রথমেই দুপুরবেলায় 1টা নাগাদ যে নৈটি গ্রাম পঞ্চায়েত, সেখানে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প, সেখানে চলে আসেন নগর ও পুর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim. তিনি সেখানে স্থানীয় বিধায়কদের নিয়ে যেমন এলাকা যারা স্থানীয় মানুষ তাদেরকে বিভিন্ন যে সরকারি সুবিধা সেগুলো তুলে দেন। তারপর সেখান থেকে পরিদর্শন করে এসে ডানকুনি পুরসভার 18 নম্বর ওয়ার্ডে সেখানেও তিনি যে একটি ক্যাম্প হচ্ছিল আমাদের পাড়া আমাদের সমাধান, সেই শিবিরে তিনি যান এবং সেখানে স্থানীয় কাউন্সিলর 18 নম্বর ওয়ার্ডের সূর্য দে এবং ডানকুনি পুরসভার চেয়ারপারসন এবং যারা রয়েছেন অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর, তাদেরকে নিয়ে তিনি এই শিবির পরিদর্শন করেন এবং তারপর কেমন এই সমস্ত পরিষেবা মিলছে সেই সমস্ত খোঁজখবর নেন এবং তারপর তিনি একেবারে বেরিয়ে যান কলকাতার উদ্দেশ্যে। অর্থাৎ সব মিলিয়ে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, যেমনটা মন্ত্রীর কথাই যে এই শিবিরের ফলে অনেকেই উপকৃত হচ্ছেন এবং যার কারণেই বিরোধীরা যতই কুৎসা বা কটাক্ষ করুক মানুষ কিন্তু উপকৃত হচ্ছে এবং যার ফল এই 26-এর ইলেকশনে মিলবে। কারণ মানুষ যে পরিষেবা পাচ্ছে সেখান থেকে তাদের ভরসা একমাত্র এই তৃণমূল সরকার। সেই কারণেই মন্ত্রীর গলায় কিন্তু এই যে ক্যাম্প বা এই যে শিবির তার কিন্তু প্রশংসা শোনা গিয়েছে। তবে এই বিষয়ে কিন্তু বিরোধীরা তারা কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপির যেটা বক্তব্য যে এই সমস্ত ক্যাম্প বা এই সমস্ত শিবির করে শুধুমাত্র ভোটের আগে ভোটের যে ফায়দা সেটা লোটার জন্যই তৃণমূল এই সমস্ত শিবিরগুলো করে।
এছাড়া কিন্তু সারা বছর তারা মানুষের পাশে থাকে না, এমনটাই কিন্তু কটাক্ষ করেছে বিরোধীরা। অর্থাৎ সব মিলিয়ে এই যে শিবির আমাদের পাড়া আমাদের সমাধান, সেই শিবিরকে কেন্দ্র করে রাজনৈতিক তরজাও কিন্তু একেবারে তুঙ্গে।
দেখুন, প্রথমত তিনি যেখানে এসেছেন পাড়ায় সমাধান, এটা প্রমাণ করে যে বিগত দিনে এই তৃণমূল সরকার ব্যর্থ। তারা প্রশাসনের চেয়ারে বসে সমাধান করতে পারেনি, এখন পাড়ায় আসছে সমাধান করতে। আর সমাধানের নামে গোছা গোছা ফর্ম জমা হচ্ছে, আর পৌরসভার স্টাফেরা, পঞ্চায়েতের স্টাফেরা সেগুলো নিয়ে গিয়ে পুরসভায় বস্তাবন্দি করে রেখে দিচ্ছে। এর বেশি কিছু হচ্ছে না। প্রশাসনের আসনে চেয়ারম্যানের চেয়ার, পঞ্চায়েত প্রধানের চেয়ার, বিডিও সভাপতির চেয়ারটা কিসের জন্য? সেখানে বসে এলাকার সার্বিক মানুষের আরও যে সমস্ত পঞ্চায়েত সদস্য আছে, কাউন্সিলর আছে, সেই সমস্ত জনপ্রতিনিধিদের মাধ্যমে এলাকার সমস্যার সমাধান করা। তা সেই চেয়ার ছেড়ে আজকে পাড়ায় ঢুকছে কেন? তাহলে সেখানে কাজ করতে তারা ব্যর্থ হয়েছে। মানুষ আজকে বীতশ্রদ্ধ, সেই ভয়ে এখন পাড়ায় সমাধান নাম করে একটা নতুন প্রকল্প নিয়ে এসেছেন মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য। ভাঁওতা ছাড়া কিছু নয়। আর অমিত শাহ মোদির সমালোচনা করছেন, বাঙালি অস্মিতায় স্থান দিচ্ছেন, তিনি বাঙালি অবাঙালি লড়াই লাগাচ্ছেন, এটাও তৃণমূলের একটা ভোট রাজনীতি এবং ভাঁওতা। আজকে এরা অবাঙালিদের কথা বলে, তিনি পাশে যাকে নিয়ে বক্তব্য রেখেছিলেন উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান, উত্তরপাড়ার 24 জন সদস্যের মধ্যে 13 জন বাঙালি, এই 23 জন বাঙালি, একজনই অবাঙালি, তাকেই করেছে চেয়ারম্যান। এরা আবার বাঙালি অবাঙালির গল্প বলে। আজকে তার পাশে রিষড়া পৌরসভা বিজয় সাগর মিশ্র, তিনি কে? তিনিও অবাঙালি। আজকে এখান থেকে কেন্দ্রের এমপি কীর্তি আজাদ থেকে শুরু করে শত্রুঘ্ন সিনহা থেকে শুরু করে এরা কি? এরাও অবাঙালি। ভারতীয় জনতা পার্টি আজকে যতজন বিধায়ক আছেন পশ্চিমবাংলা বিধানসভায়, প্রত্যেক কটা একদম আদি অন্ত বাঙালি। 12 জন সাংসদ আছেন রাজ্যে আমাদের লোকসভায়, আদি অন্ত বাঙালি। তাই এবং আমাদের যে ভারতীয় জনতা পার্টি, তার যে প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একজন আদি অন্ত বাঙালি। তাই আমরা সর্বোপরি যেটা বলি, বাঙালি অবাঙালি নয়, আমরা প্রত্যেকে ভারতীয়, ভারতীয়দের সম্মান করি। আজকে এসআইআর নিয়ে যে ঘটনাটা ঘটছে, একজন ভারতীয়র নাম বাদ যাবে না, কিন্তু যারা ভারতীয় নয়, ভারতবর্ষের নাগরিক নয়, তাদের নাম অবশ্যই বাদ যাবে, ডবল এন্ট্রি বাদ যাবে, মৃত ভোটার বাদ যাবে। আজকে এসআইআর নিয়েও মানুষকে ভাঁওতা দিচ্ছে। ভাঁওতা ছাড়া বর্তমানে তৃণমূলের কাছে বলার কিছু নেই। একদম ইলেকশন আসছে বলেই, ইলেকশন আসছে বলেই পা ভাঙার নাম করে ব্যান্ডেজ বেঁধে একবার খেলা খেলেছে, এখন আবার নতুন খেলা শুরু করেছে। কিন্তু মমতা ব্যানার্জি এবং তার দলের খেলা বাংলার মানুষ বুঝে গেছে, 26-এ আর ও খেলা খেলতে পারবে না।
এবং এছাড়াও এই ক্যাম্প থেকে তিনি যেভাবে বিজেপি শাসিত রাজ্যে যারা বাঙালি পরিযায়ী শ্রমিক তাদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে তা নিয়েও তাকে সরব হতে দেখা গিয়েছে। তিনি যেমনটা বলেছেন যে এইভাবে কিন্তু বাঙালিদের উপর অত্যাচার করলে তার রেজাল্ট কিন্তু 26-এর নির্বাচনে বাঙালিরা বুঝিয়ে দেবেন। সেভাবেও কিন্তু এই যে বিজেপি শাসিত রাজ্যে যে বাঙালিদের উপর অত্যাচার তা নিয়েও কিন্তু সরব হতে দেখা গিয়েছে নগর ও পুর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim কে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।